লাল টুকটুকে চেরি ফল খাইলে আপনার রাতের ঘুম হবে একদম শান্তিতে। চেরি ফল হইল আমাগো শরীরের জন্য অনেক দামি এক উপহার। এতে আছে প্রচুর ভিটামিন সি, যা আপনার শরীর সতেজ রাখে। এই ফলে পাবেন পটাশিয়াম, যা আপনার হার্ট ভালো রাখবে। এতে আছে অনেক ফাইবার, যা পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। চেরি ফল আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়ায়। হার্ট ভালো রাখতে আর প্রেশার কমাতে রোজ চেরি ফল খান। নিয়মিত এই ফল খাইলে আপনার শরীরের রক্ত পরিষ্কার হবে। চেরি ফল আপনার চামড়া সুন্দর আর টানটান রাখতে সাহায্য করে। আপনার চোখের জ্যোতি বাড়াতে প্রতিদিন এই ফল খাইতে পারেন। যারা ডায়াবেটিস নিয়ে চিন্তায় আছেন, তারা এই ফল খান। গেঁটে বাত বা হাড়ের ব্যথা কমাতে চেরি খুব ভালো কাজ করে। প্রতিদিন বিকেলে নাস্তার সাথে 4-5টা তাজা চেরি খান। চেরি খাওয়ার আগে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন। এই ফল আপনি শরবত বা সালাদ বানিয়েও খাইতে পারেন। তবে চেরি ফল চিবিয়ে খাওয়ার সময় ভেতরের বিচি ফেলে দেবেন। বাজার থেকে তাজা আর লাল দেখে ভালো চেরি ফল কিনুন। বাড়ির ছোট বড় সবাইরে এই পুষ্টিকর ফল আজই খাওয়ান। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে জলদি শেয়ার করে দেন। নিয়মিত হেলথ টিপস পাইতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। আজই বাজার থেকে এক পোয়া তাজা চেরি ফল নিয়ে আসেন। নিজে সুস্থ থাকুন আর পরিবারের সবাইকে অনেক ভালো রাখুন।